এই আইসক্রিমটা খেয়েই আমার হয়ে গেছে কাল। গলার অবস্থা তো তোমরা শুনে বুঝতেই পারছো কী অবস্থা। আমি বাপির ওই জব কার্ডের লিঙ্ক হচ্ছিলো, ওখানে গেছিলাম, ইয়া বড় বড় পান পাতা দেখতে পেয়েছি, এগুলো ডিজাইন করবো বলে নিয়ে এসেছি, কিন্তু আমার শরীর খারাপের জন্য করতেও পারিনি। পান পাতাগুলো কত বড় বড় দেখো, কিনতে হবে না। এখানে বুনু মানে আমি বৌদি আর বাপি গেছিলাম। আসার সময় বুনুকে বলছি যে বুনু দেখ, বুনু বলছে দাঁড়া একটুখানি বিয়েবাড়ির মতো পোজ দিই, না হলে ভালো লাগবে না। এখানে বুনু বলছে দেখো আমার বুনুকে তোমাদের কেমন লাগলো, তো প্রথম তো তোমাদেরকেই দেখলো আর তোমরাও দেখলে, এবার আমাকে কেমন লাগছে জানি। আমি বলছি যে আমার বিয়ের সময় তাহলে আমি এগুলোই নিয়ে চলে আসবো, আর কিনবো না। কেমন বলো বুদ্ধিটা আমাকে কমেন্ট করে জানিও। এখানে আখরস এনেছে মা, সেটা বুনু কাঁচের গ্লাসে ঢেলে বলছে জীবনে তো আমরা আর এইসব খাবো না, নে এইটাকে ওই রকমভাবে খাই। আর সত্যি বলবো আখের রসটা অনেক টেস্টি ছিল গাইস, না খেলে বিশ্বাস করবে না। আর এখানে বুনু আমাকে বলছে যে এরম করে ঘুরে ঘুরে খাচ্ছিস কেন, এক জায়গায় দাঁড়িয়ে খা। রসগোল্লা এসেছিলো প্রায় এক সপ্তাহ মতো হয়ে গেল, আজকেও বাড়ি যাবে। ওর মনটা খুবই খারাপ, কারণ ও আমাদেরকে অনেক ভালোবাসে, সারাদিন আমাদের কাছে থেকে এখনও বাড়ি যেতে ভালো লাগছে না, বাচ্চারা আবার বাড়ি যাওয়ার জন্য কাঁদে। আমি ওই সন্ধ্যের দিকে একটু আলু কাবলি বানিয়েছিলাম, সেটাই আমি বনুকে বলছি যে এই আলু কাবলিটা আমি যদি বিক্রি করতে চাই কত টাকা বিক্রি হবে বলতে, তা ওরা গাদা আলু দেয়, আমি কত ছোলা মটর সব কিছু দিয়ে।